হ্যালো।
হ্যাঁ হ্যাঁ চন্দ্রানী বল। হ্যাঁ হ্যাঁ, ও বাড়িতেই আছে। এই যে কথা বল, ফোন।
হ্যালো
সজলদা, কেমন আছে ও?
আরে অত ভয় পাবার কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, অগ্নি ভালো আছে, ভালো আছে। কাল সকালে তুমি একবার হাসপাতালে ওর সঙ্গে দেখা করতে পারো। বাস, আর কান্না নয়। একবার ভাবো তুমি কত বড় বীরের বউ।
আসবো না মানে? আমার একমাত্র মেয়েকে আপনি বাঁচিয়েছেন, আর আমি একবার আপনাকে দেখতে আসবো না?
Thank you.
কাল সারা রাত তো ও শুধু আপনার কথাই বলেছে, প্রশংসায় একেবারে পঞ্চমুখ।
Daddy, daddy.
এই অপু, অপু, মাই সান আমাকে একদিন না দেখে একেবারে পাগল হয়ে গেছে।
তোমাকে কতবার বলেছি অগ্নি, এত রিস্ক তুমি নিও না। আমার কথা না ভাবো, অন্তত ছেলেটার কথা ভাবো।
হ্যাঁ বাবা, আমরা সবাই চিন্তা করছিলাম।
জানো বাবা, কালকে সারা রাত মা ঘুমায়নি, শুধু কেঁদেছে।